প্রতিষ্ঠাতা স্বর্গীয় রমেশচন্দ্র দেবনাথ, উনি দেশভাগের পর এই দেশে এসে অনেক কষ্ট সহ্য করে, কঠোর পরিশ্রম করে, নানা সমস্যা অতিক্রান্ত করে এই শিল্পের সঙ্গে যুক্ত হয়ে উষাবাজারে রাধাকৃষ্ণ জুয়েলারির প্রতিষ্ঠা করে গেছেন। উনি ছিলেন সৎ, নিষ্ঠাবান এবং সুদক্ষ একজন স্বনামধন্য স্বর্ণশিল্পী। ওনার দৃষ্টিভঙ্গি ছিল এলাকার লোকেদের কাজ শিখিয়ে প্রশিক্ষণ দেওয়া, ডেভেলপমেন্ট করা, সাহায্য করা, হেল্প করা। ওনার দৃষ্টিভঙ্গিকে রেখে, মাথায় রেখে উনিশশো চৌষট্টি সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই ষাট বছর ধরে আপনাদের স্নেহ ধন্য হয়ে আজ আমি রাধাকৃষ্ণ জুয়েলারিকে নিয়ে এই স্থানে পৌঁছতে পেরেছি। শুধু আপনাদের বিশ্বাস ও ভালোবাসাটুকু মাথা পেতে নিয়ে পথ চলতে চাই। জন্ম থেকে শুরু করে আজ পর্যন্ত আমার বেড়ে ওঠা উষাবাজারে আমি আমার এলাকার সবাইকে ভালোবাসা জানাই। আজকে স্কলারশিপ নিতে যে ছাত্রছাত্রীরা এসেছে ওদেরকেও অনেক শুভেচ্ছা জানাই এবং যে স্বর্ণশিল্পীরা অনেক দূর থেকে এখানে এসেছেন, ত্রিপুরার আটটি জেলা থেকে, আমরা সিনিয়র যারা স্বর্ণশিল্পী আছেন, সুদক্ষ কারিগর, ওদেরকে আমরা বাছাই করে নিয়েছি দশজন, দশজনকে আপনাদেরও আমরা স্বাগত জানাই। আমার মা শ্রীমতী দেবনাথকে আমি ধন্যবাদ জানাই এবং আমার সহধর্মিণীকে, আমার একমাত্র পুত্রকে ধন্যবাদ, রাধাকৃষ্ণ জুয়েলারির সমস্ত সদস্যকে রাধাকৃষ্ণ জুয়েলারির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। ষাট বছর ধরে আপনারা যারা আমাদের পাশে ছিলেন, আমাদের সহযোগিতা করেছেন, আমাদের ভালোবেসেছেন, এদের সবাইকে আমি আমার কৃতজ্ঞতা জানাই।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven.